ও হ্যালো, ওয়েট ওয়েট, আপনি কন্টেন্ট তৈরি করেন? না না সরি, অনেকে তো এখনো ঠিক বুঝেই না কন্টেন্টটা আসলে কি। আচ্ছা বাদ দেন, সহজ বাংলা ভাষায় বলি। আপনি হয়তো ভিডিও তৈরি করেন অ্যান্ড আপনার একটি শখের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল রয়েছে। বাট একটা ভিডিও আপলোড করার পর কি হয়, মাথায় আসে না নেক্সট ভিডিও কিসের উপর তৈরি করবেন। হ্যাঁ এক্স্যাক্টলি, আমি নিজেও এই সমস্যার মধ্যে পড়েছি বহুবার। কিন্তু এর থেকে মুক্তি পাওয়ার জন্য একটা সাধারণ সলিউশন রয়েছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। হ্যাঁ, আমি এআই এর কথা বলতেছি। আমি ব্যক্তিগতভাবে চ্যাটজিপিটি থেকে বেশিরভাগ সময় কন্টেন্ট মেক করার আইডিয়া নিই। আপনি চাইলে ChatGPT, Google Gemini, DeepSeek, etc AI tools থেকে আপনার নতুন ভিডিও তৈরি করার ধারণা পেতে পারেন। বাট রিমেম্বার, এআই এর কাছে যাওয়ার আগে আপনাকে জানতে হবে হোয়াটস your niche, আপনার ভিডিওর ক্যাটাগরি কি, tutorial, review, tech, lifestyle, blog, spoken, etcetera etcetera. এই তথ্যগুলো ভালোভাবে দিলে এআই আপনাকে এমন এমন আইডিয়া দেবে যা শুনলে আপনি নিজেও অবাক হবেন। So try it and don't get stuck after one video. ধন্যবাদ এবং শুভকামনা আপনার কন্টেন্ট জার্নির জন্য। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করবেন। আরও নতুন নতুন টেক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমার এই পেজটিকে ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব চ্যানেল হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু নোটিফিকেশন অল করে রাখবেন। সো নো মোর টুডে, আল্লাহ হাফেজ।